দেশে অন্তত উনচল্লিশ ধরনের গুরুত্বপূর্ণ সেবা নিতে আয়কর রিটার্নের প্রমাণপত্র দেখাতে হয়। বর্তমানে দেশে এক কোটি বারো লাখ কর শনাক্তকরণ নম্বরধারী বা টিআইএনধারী আছেন। তাদের মধ্যে বছরে চল্লিশ লাখের মতো করদাতা রিটার্ন দেন। গত অর্থবছর সতেরো লাখের মতো করদাতা অনলাইনে রিটার্ন দেন। তবে তাদের মধ্যে সত্তর শতাংশ করদাতা মূলত শূন্য রিটার্ন দেখিয়েছেন, অর্থাৎ তারা কোনো কর দেননি, তবে রিটার্ন দিয়ে টিন সার্টিফিকেটটি আপডেট করেছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এ অবস্থায় সামনে আসছে আয়কর রিটার্ন না দিলে টিনধারীর গ্যাস, বিদ্যুৎ সহ পরিষেবার সংযোগ কেটে দেওয়ার বিষয়টি। আয়কর আইনে সেই ক্ষমতা কর কর্মকর্তাদের দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের যে আয়কর নির্দেশিকা প্রস্তুত করা হয়েছে তাতে রিটার্ন জমা না দিলে পাঁচ ধরনের ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ আছে। আয়কর নির্দেশিকায় বলা হয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে রিটার্ন দাখিল না করলে আয়করদাতার যেসব বিষয়ের মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে সেগুলো হলো: প্রথমত, আয়কর আইনের দুইশো ছেষট্টি ধারা অনুসারে জরিমানা; দ্বিতীয়ত, একশো চুয়াত্তর ধারা অনুসারে কর অব্যাহতির ক্ষেত্র সংকোচন; তৃতীয়ত, মাসিক দুই শতাংশ হারে অতিরিক্ত কর পরিশোধ; চতুর্থত, পরিষেবার সংযোগ বিচ্ছিন্ন হওয়া এবং পঞ্চমত, বেতন ভাতাদি প্রাপ্তির জটিলতা। এই নির্দেশিকা অনুসারে কোনো করদাতা যদি রিটার্ন জমা না দেন কিংবা রিটার্ন জমার বাধ্যবাধকতা থাকে, তাহলে কর কর্মকর্তা চাইলে ওই ব্যক্তির বাসাবাড়ি কিংবা প্রতিষ্ঠানের গ্যাস, বিদ্যুৎ সহ পরিষেবার লাইন কেটে দিতে পারেন। চলুন জেনে নেওয়া যাক রিটার্ন জমা কাদের জন্য। দুই শ্রেণীর টিনধারীদের আয়কর রিটার্ন দিতে হয়। তারা হলেন যাদের করযোগ্য আয় বছরে সাড়ে তিন লাখ টাকা পেরিয়ে গেছে। অপর শ্রেণী হল যাদের আয়কর রিটার্ন দেওয়া বাধ্যতামূলক। কোথায় জমা দিতে হয় রিটার্ন? পহেলা জুলাই থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত ব্যক্তি শ্রেণীর করদাতারা বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দিতে পারেন। সেখানে সারা বছরের আয় ব্যয়ের তথ্য দিতে হয়। এবছর থেকে সব করদাতাকে অনলাইনে রিটার্ন জমা দিতে হবে। W W W dot e tax N B R dot gov dot B D এই ঠিকানায় অনলাইনে রিটার্ন জমা দিতে হবে। তবে বিশেষ পাঁচ শ্রেণীর করদাতাদের অনলাইনে রিটার্ন জমা থেকে ছাড় দেওয়া হয়েছে। ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।